আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার সাত মাইল গরুর হাটে। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট। এখানে তুলনামূলক কম দামে শুকনো হাড্ডিসার গরু বেচা কিনা করা হয়। আপনাদের দেখানোর চেষ্টা করব দর্শক, দাম দর জানানোর চেষ্টা করব। ভাই, সাদাটা কয় দাঁত? সমান বয়সের শুকনো হাড্ডিসার গরু। শুনলেন দর্শক, সমান বয়স। কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম, চাওয়া দাম, চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার। দেখতে পাচ্ছেন, আমরা জানানোর চেষ্টা করব কত হলে বিক্রি করবে। চল্লিশ। আর এটাও কি আপনার? এটা কি জাত? এই কালোটা কি জাত? কুরাত জাতের শুকনো হাড্ডিসার গরু। দর্শক, কত টাকা দাম চাচ্ছেন?
ছাপ্পান্ন,
চাওয়া দাম ছাপ্পান্ন, বেচা কিনা
বাউন্ন,
বাহান্ন। শুনলেন দর্শক, বাহান্ন হাজার টাকা হলে বিক্রি করবে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। দেখতে পাচ্ছেন। কয়টা নাড়ছেন?
ষাট।
আর দুইটা?
একটা বেশি বেশি দিছি।
একটা বিক্রি করে দিছেন, আরেকটা ওইদিকে। ঠিক আছে, বিক্রি করেন। কয় দাঁত কাকা? ছয় দাঁতের শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন, কালো কালার। চাচ্ছেন কত? চাওয়া দাম, বেচা কিনা তিরিশ একত্রিশ। শুনলেন দর্শক, তিরিশ একত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দাম দর জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরু। আসসালামু আলাইকুম। কি জাত? জাত কি? সিন্ধি জাত। শুনলেন দর্শক, সিন্ধি জাতের বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। দাম চাচ্ছেন কত? চাওয়া দাম। কয় দাঁত? আট দাঁত। কানি চাও। দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি করবেন ভাই? ছেচল্লিশ। শুনলেন দর্শক, বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু ছেচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে, বিক্রি করেন। কয় দাঁত? কয় দাঁত?
দাঁত আট কান
আট কান, কানি চাও। কত টাকা দাম চাচ্ছেন?
পঞ্চান্ন,
চাওয়া দাম। শুনলেন দর্শক, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। বেচা কিনা কত?
উনপঞ্চাশ হলে বিক্রি হবে।
উনপঞ্চাশ। উনপঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করবে দর্শক, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কারণ কি?
জনগণের সব লস, সব বাজার খারাপ,
বাজার খারাপ।
মানুষের হাতে ঘাটে পয়সা নেই, খাদ্য খাবারের দাম বেশি।
সাত হাজার টাকা লস হচ্ছে ভাই, সাত হাজার টাকা লস এই গরুটা।
সরকার ঘাটতি।
কত হলে বিক্রি করবেন?
উনপঞ্চাশ হলে
উনপঞ্চাশ। উনপঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করবে দর্শক, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করেন। বেচা কিনা চলতেছে শুকনো হাড্ডিসার গরু। ভাই কয় দাঁত? ভাই কয় দাঁত?
দুকান
দুই দাঁতের শুকনো হাড্ডিসার গরু দর্শক দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম
দাম বিয়াল্লিশ, বেচা দাম আটত্রিশ।
শুনলেন দর্শক, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবে? আটত্রিশ। আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে। বিক্রয় কি তো শুকনো হাড্ডিসার গরু। ভাই ঠিক আছে তো বিক্রি করে না? হ্যাঁ হ্যাঁ যাবে যাবে ইউটিউবে ইউটিউবে দেখতে পাচ্ছেন দর্শক।
আচ্ছা ঠিক আছে।
কাকা কয় দাঁত? ছয় কান ছিল, ভেঙে গেছে সব। কত টাকা দাম চাচ্ছেন? চাচ্ছি চাচ্ছেন পঁয়তাল্লিশ ছেচল্লিশ। শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবেন বলেন তো? বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে দর্শক দেখতে পাচ্ছেন।